Okay
এবং এবং
আর সেটা নিয়ে কিন্তু নিউজও হয়েছে।
okay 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 okay
এটা কিনে আনে কারা? কিনে আনে
কিনে
আমি বলতেছি আমি
কারা?
আনে কারা?
কিনে আনতেছে
বলতেছি
কিনে কারা?
কারা?
আমি বলতেছি গাইস
কিনে আনতেছে কারা?
কারা?
গাইস আমি বলতেছি গাইস আমি বলতেছি,
ছেলেরাই কিনে আনতেছে না,
হ্যাঁ,
আমরা যখন গরু কিনে আনি তখন গরুর গায়ে তারা পিঙ্ক কালার লাগিয়ে দেয়,
এটা তো হবে না।
না
হ্যাঁ হ্যাঁ
because
না, আমরা লাগাই না।
অবশ্যই লাগিয়ে দেয়,
they want to see us, যেন আমরা তা
এটা এটা
তো সেটা
পাই না তাদের সাথে।
ফেসবুকে
কিনে আনতে।
সম্প্রতি সময়ে কোরবানি ঈদে কারা বেশি কাজ করে এ নিয়ে চলছে অনেক আলোড়ন। আজকে আমরা টক শো টেবিলে বসেছি ছেলে এবং মেয়ে। আজকে আমাদের এই টক শোতে দেখা যাক কারা আহ, এই প্রতিযোগিতায় জিততে পারে, যে আসলেই প্রমাণ করতে পারে যে তারা বেশি কাজ করে। আহ, আমাদের এই পাশে রয়েছে গার্লস টিম আর এই পাশে রয়েছে বয়েজ টিম। তো আমি এই মুহূর্তে অনুগ্রহ করব ফার্স্টে যেহেতু লেডিস ফার্স্ট, চাচ্ছি যে লেডিসরাই বলুক যে কোরবানিতে তারা কাজ করে নাকি। আপনার সময় হচ্ছে এক মিনিট, এক মিনিটের মধ্যে বলুন।
কোরবানির ঈদ আমাদের মুসলমানদের একটা ধর্মীয় উৎসব। এই উৎসবে আমরা ছেলেরা মেয়েরা উভয়ের ভালোভাবে কাজ করি এবং অনেক আহ, ধরনের কাজ করে থাকি। কিন্তু এর মধ্যে আমি বলবো যে মেয়েরা যদি না থাকে তাহলে ছেলেরা কিন্তু সম্পূর্ণভাবে ঈদ পালন করতে পারবে না। কিভাবে? মূলত রান্নার বিষয়টা কি মেয়েরাই করে থাকে এবং পরিষ্কার করার বিষয়টা কি মেয়েরাই করে থাকে। ছেলেরা যতই কেটে আনুক, যতই যা কিছু করে আনুক, লাস্ট পর্যন্ত মেয়েদের হাতেই আসে মাংস এবং মেয়েরাই রান্না করে ছেলেদেরকে দেয়। না হলে ছেলেরা সারাদিন কাটতে কাটতে আহ, কি দিন শেষ করে দেবে,
কেটেই যাবে কিন্তু।
আপনার সময় শেষ।
কেটেই যাবে কেটেই যাবে, দিন শেষ হয়ে যাবে, কিন্তু কাটার শেষ হবে না, খাওয়া শেষ হবে না।
ধন্যবাদ, ধন্যবাদ, আপনার সময় শেষ। তো তারা দাবি করলো যে মাংস কাটার পর রান্না করার যে প্র- খাওয়ার পর্যন্ত যে কা- কাজটা সেটা মেয়েরাই করে, সুতরাং মেয়েদের ছাড়া আমরা হয়তো খেতে পারবো না। সো এই জিনিসটাকে প্রমাণ করার জন্য আমি আমার আহ, ছেলে পক্ষ যে উনি আহ, দাবি ক- প্রমাণ করুক যে আসলে ছেলেরা কাজ করে।
আপনি নিরপেক্ষ থাকবেন, ঠিক আছে? আপনি অ্যাঙ্কার।
ওয়েল, আমাদের প্রতিপক্ষের টিম খুবই সুন্দরভাবে, খুবই আহ, মিথ্যাভাবে তারা তাদের লজিককে উপস্থাপন করলো, রাইট? সো আমি তাদের বিপক্ষে আমার যে অপিনিয়ন বলবো সেটা হচ্ছে যে ঈদে প্রথম যে কাজটা হচ্ছে আমাদের, আমরা ছেলেরা সাধারণত যা করি, প্রথমে আমাদেরকে ঘুম থেকে উঠে এই গরুকে এই গোসল করাতে হয় এবং এই এই গরুকে সুন্দরভাবে পরিষ্কার করে কোরবানির জন্য আমরা সাধারণত গরুকে প্রস্তুত করে থাকি এবং আমাদেরকে অবশ্যই গরু এই কাটতে হয়, প্রসেস করতে হয়। এরপরে আমরা হয়তো তাদের জন্য জাস্ট গরুর ভুঁড়িটা বের করি, just in order to make it clear, clean and wash for us. So তারা শুধুমাত্র ওই গোস্তটুকুই পায়, বাট এর আগে যে আমাদের আমাদের কত পরিশ্রম করতে হয়, এই গরুকে জবাই করতে হয়, ধরতে হয় এবং এর চামড়াকে ছিলতে হয়, পাশাপাশি আমাদেরকে খুবই প্রসেস আকারে গরুর গোস্তকে কাটতে হয়। এরপরে এগুলোকে আমরা ধুই, ভালো করে ক্লিন করি, পরিষ্কার করি, দেন আমরা তাদেরকে আসলে ওই মাংস প্রসেস করে আমরা আসলে তাদেরকে দেই, তারপরে তারা আসলে রান্না করে। And with the smart people, with the smart man, আমাদের আসলে তাদের অনেক সময় দরকারও হয় না, because we can cook very well, right?
okay, আপনার সময় এই পর্যন্ত শেষ।
আমরা খুবই ভালো করে রান্না করতে পারি। সো তাদের অবদান আসলে নেই বললেই চলে।
আপনার সময় এই পর্যন্ত শেষ।
Thank you.
জি, আশরাফ ভাই খুব চমৎকারভাবে তার দিয়েছেন যে তারা আসলে ছেলেদের ছাড়া এই যে রান্নাঘর পর্যন্ত মাংস যায় না, অর্থাৎ মানে কোরবানিতে ছেলেদের ভূমিকাটা যে আসলে কতটা গুরুত্বপূর্ণ সেটা সে অনেক সুন্দর করে বুঝে গিয়েছে। আমি আবারও মেয়েদের টিমের কাছে পৌঁছে যাবো যে আপনারা কিন্তু ভালোভাবে পরিষ্কার করতে বুঝিয়ে বলতে পারেন নাই যে আসলে মেয়েদের গুরুত্বপূর্ণটা কি, কারণ আপনার ছেলেরা যদি মাংস এনে না দেয় তাহলে আপনারা রান্না, সরি টু সে,
আপনি কি অ্যাঙ্কার নাকি আপনি ওনাদের ছেলেদের পক্ষে?
না না না, সে একদম সঠিক কথা বলেছে।
হ্যাঁ আমি আমি হ্যাঁ আচ্ছা এখন
না, আপনি তো নিরপেক্ষ থাকছেন না। আমরা অনেকক্ষণ
সে যা,
আমি
আমরা
সে যা।
হ্যাঁ আমি এখন আমরা যাচ্ছি এই মুহূর্তে আমাদের মেয়েরা বলবে, তার আগে একটা বলি, সব সব প্রতিযোগিতাতে একজন করে বলার পর লাস্টে এক মিনিট ঝগড়া করার একটা টাইম থাকবে, সুতরাং দেখবো যে কার চাপাবাজি দিয়ে কে জিততে পারে।
একটা রুলস সেট করেছি।
এই মুহূর্তে আমরা যাচ্ছি মেয়েদের মারিয়া আপু, ওনার কাছে, আপনি আপনার কথা বলুন।
আচ্ছা, আমি অবশ্যই যখন আমার টিমমেট প্রিয়া আপু খুব সুন্দর করে বলেছে এবং আমার অপোজিট পক্ষ আশরাফ ভাই অনেক সুন্দর করে তার বক্তব্য রেখেছে। এখন কথা হচ্ছে তারা দাবি করেছে যে তারা সকালে ঘুম থেকে উঠে তারপর কোরবানি দেয়, তা গরুকে গোসল করে, অনেক কিছু বলেছে, বাট ঘুম থেকে উঠে মেয়েরাই দেয়। আর যা ঘুম থেকে উঠিয়ে দেয় ছেলেদেরকে, ছেলেদেরকে ঘুম থেকে উঠিয়ে দেয়, আদার্স তারা উঠতে পারবে না।
মেয়েরা কি দেয়? কুরবানি দেয়? ও আচ্ছা, মহা বড় কাজ।
আরেকটা কথা হচ্ছে রান্নার যে বিষয়টা,
আপনি যদি ঘুম থেকে না উঠতে পারেন তাহলে আপনি কোরবানি দিবেন কিভাবে?
আমরা তো ঘুমাই না,
সেটাই
আচ্ছা আচ্ছা, আমরা তো ঘুমাই না, আমরা
আমরা তো রাত্রে ঘুমাই না, আমাদেরকে
না,
এই যে
গরু পাহারা দিতে হয়।
এটা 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 তো আপনাদের অপেন, আমার কথা শেষ হয়নি।
We cannot sleep.
আমার কথা হচ্ছে যে আদা রসুন বাটার যে বিষয়টা, এটা অনেকে হচ্ছে ব্লেন্ডারে করা পছন্দ করে না, ওটা বাটা লাগে, তো এগুলো খুবই অনেক ডিফিকাল্ট কাজ। তারপর আদাকে ছিলতে হয়, তো অনেক কঠিন কঠিন কাজ আছে যেগুলো ছেলেরা করে না। সো অফকোর্স
আপনার সময় শেষ। তো উনি খুব সুন্দর করে বললো যে ওনার ওনার কথা দ্বারা আমরা বুঝতে পারলাম যে অনেক বড় একটা বলেছে যে ছেলেদেরকে ঘুম থেকে তুলতে হয়। আসলে আমি আপনার পক্ষে বলতেছি যে আসলে ছেলেদেরকে ওই ঈদের দিন তোলা অনেক বড় একটা বিষয়। আর যদি আমি দেখি যে ঘুম থেকে তোলার, হ্যাঁ দর্শক যদি আমরা আমরা বিগত যদি দেখি যে ছেলেদেরকে ওই দিন ঘুম থেকে তোলার, এটা কিন্তু সত্যি আমি মানি যে হ্যাঁ কষ্ট, কিন্তু কষ্টটা কেন, হ্যাঁ এই বিষয়টা নিয়ে বলবে আমাদের ছেলেদের পক্ষ থেকে মনির ভাই।
হ্যাঁ, তারা রাত ভোর ঘুমায় না, কিন্তু ঈদের টাইমটাতে ঘুমা, মানে সকালে ঘুমাতে থাকে।
ধন্যবাদ আপনাকে সুন্দর একটি প্রোগ্রাম আয়োজন করার জন্য। যেহেতু আমাদের এখানে আছে কোরবানির দিনে কারা বেশি কাজ করে, আমরা মূলত এই বিষয়ে এখানে কথা বলতে এসেছি। তো আমি আর যদি পিছনে দেখাতে চাই আপনাদেরকে যে এখানে একটা ছেলের পক্ষের একটা ছবি এবং মেয়ের পক্ষের একটা ছবি, খুবই স্মার্টলি মেয়েদের একটা উপস্থাপন করা হয়েছে। আর আমাদের দেখেন শরীরে কি ধরনের পোশাক পরানো হয়েছে। তাহলে ছেলেরা যে এত বেশি কাজ করে তার প্রমাণ কিন্তু পিছনে ব্যাকসাইডে আমরা দেখতে পাচ্ছি। আরেকটা বিষয় হচ্ছে আমরা রাতে গরু পাহারা দেই, সেটা গরু কেনার থেকে শুরু করে একদম গরু পাহারা দেওয়া শুরু করে সকালবেলা গরু কোরবানি দেওয়া শুরু করে গরু একদম ঘরে গোস্ত নিয়ে আসা পর্যন্ত ছেলেদের সবচেয়ে বেশি অবদান, আপনার এটা মানতে হবে। আরেকটা হচ্ছে তিনি বলেছেন যে আদা রসুন বাটা নাকি ওনাদের বেটে তারপরে আমাদেরকে দেওয়া হয়, আমরা রান্না উনি রান্না করেন। আচ্ছা, আধুনিক যুগে আমরা দেখি কি প্রত্যেকটা ঘরে ব্লেন্ডার আছে, এখন আর ওই পাটা পোতার কাজে হয় না।
আমি আমি কিন্তু বলে দিয়েছি যে ব্লেন্ডার অনেকে পছন্দ করে না।
তো সেই ক্ষেত্রে অবশ্যই অবশ্যই আপনারা এটা করেন, আমরা মেনে নিচ্ছি। কিন্তু আপনি যদি তুলনা করেন যে মেয়েদের তুলনায় ছেলেরা সবচেয়ে বেশি কাজ করে, তার প্রমাণ হচ্ছে সকাল থেকে আপনি যদি শুরু করেন শুধুমাত্র রান্নার কাজটা মেয়েরা ঈদের দিন করে থাকে। সেই রান্নায় কে সহযোগিতা করে? অবশ্যই তার হাজব্যান্ড। হাজব্যান্ড যদি রান্নার ধোয়ার কাজে সহযোগিতা না করতো, ঘরে কাপড় চোপড় ধোয়ার কাজে সহযোগিতা না করতো, এই যে জিনিসগুলো এগুলো কিন্তু একা একটা মেয়ে পারে না। ঈদের দিন কিন্তু অনেক কাজ থাকে সংসারে, সেই ক্ষেত্রে ছেলেরা সহযোগিতা করার কারণেই কিন্তু মেয়েরা এই রান্নাটা করতে পারে।
মনির সাহেব, আপনার সময় শেষ। আহ, আপনার সময় শেষ, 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 শেষ।
সুতরাং আমরাই এগিয়ে আছি সব ক্ষেত্রে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আহ, আপনাদের দুজন থেকে একটা প্রশ্ন করতে চাই
ধন্যবাদ।
জি।
যে আপনাদের আহ, মেয়েদের বিরুদ্ধে অনেক অভিযোগ রয়েছে যে তা আপনারা এই কুরবানির ঈদে এসেও চান রাতে আপনারা মার্কেট করেন, বিভিন্ন সিরামিক যেমন মেকআপ কিনেন, এই অভিযোগ সব- সম্পর্কে আপনারা কি বলতে চান?
না,
ছেলেরা কিনে না।
এটা একদমই ভ্রান্ত একটা অভিযোগ। হ্যাঁ, চাঁদ রাতের দিন দেখা যায় মেয়েরা হয়তো বা মেহেদি দেয়, এটা হতে পারে, কিন্তু শপিং এর বিষয়টা আমি আসলে এটা এটা আমি মানতে রাজি না।
ওনার মশলা তৈরি করে পরদিনের,
কারণ চাঁদ রাতের দিন মেয়েদের অনেক কাজ থাকে, এই যে মশলা বাটার যে বিষয়টা আছে, তারপর ঘর পরিষ্কার
ঘর পরিষ্কার করা।
ওই একই কথা বারবার, একই কথা বারবার না বলে নতুন কিছু বলেন, নতুন কিছু বলেন।
করার যে বিষয়টা আছে, তারপর না না নতুন যেটা হচ্ছে চাঁদ রাতের দিন করা হয়ে থাকে। আপনারা তো বলেছেন যে আমরা মার্কেট করে থাকি, তাহলে মার্কেট করব নাকি রান্না বান্না করব না পরিষ্কার পরিচ্ছন্নতা করব, বলেন কোনটা করে থাকি আমরা?
আচ্ছা, এখন আমরা আহ, আপনার ছেলেদের আপনাদের মধ্যে একটা অভিযোগ আহ, থাকে যে আপনারা গরুর হাটে যান ঠিকই, তবে পিঙ্ক কালারের গরু খুঁজ- খুঁজেন যে গার্লফ্রেন্ডের চয়েস অনুযায়ী, এটা কি আসলে কতটা আহ, যুক্তিযুক্ত, একটু একটু বলবেন?
ওয়েল, আপনার প্রশ্নের উত্তর দেওয়ার আগে আমি একটু বলে নিতে চাই যে আসলে গার্লস যারা, তারা ঈদের আগে এতটাই শপিংয়ে ব্যস্ত থাকে যে তাদের অত্যাচারে গভর্নমেন্ট আসলে ট্যাক্স বাড়িয়ে দিয়েছে তাদের মেকআপের উপরে, রাইট, এবং তাদের মেহেদির উপরে, যেন তারা এটা থেকে বিরত থাকে।
রাইট, একদম ঠিক, একদম ঠিক।
ওয়েল, আমার প্রতিপক্ষ আরেকজন ম্যাম মারিয়া ম্যাম বললেন যে আমরা নাকি চাঁদ রাতে ঘুমাই। নো, আমরা ঘুমাই না, আমরা গরু পাহারা দেই।
হুম, ইয়েস, রাইট।
আমাদেরকে গরু পাহারা দিতে হয় because we feel our responsibilities towards our family.
আমরা জব করি, জব করে এসে job করি,
We have to celebrate the Eid ul Azha by slaughtering the cow, right?
আমরা তো জব করি।
We cannot sleep easily. এখন আমি আপনার কোয়েশ্চেনে আসি। আমাদের সম্মানিত অ্যাঙ্কর আমাকে যে কোয়েশ্চেনটা করলেন যে আমরা নাকি পিঙ্ক কালার গরু খুঁজি, this a very weird question that I can not hear this question before, because the uh, the cow the cow cannot be pink color, right?
Yes,
আচ্ছা,
The cow cannot be
black, white,
ah, Ashraf সাহেব, Ashraf সাহেব, Ashraf সাহেব,
pink color, and we don't need to be involved ourselves with the girlfriends, right?
black, white.
আপনার কি মনে হয় যে আ- আজও বাংলাদেশে পিঙ্ক কালার গরু আছে নাকি?
No,
না, কখনোই নেই।
আচ্ছা, এই দাবিটা কাদের?
এবং আশা কর
এই দাবিটা কাদের?
এটা নারীদের, নারীদের,
এই দাবিটা আপনারা বুঝতেই পারছেন গাইস,
হ্যাঁ, আচ্ছা,
নারীদের
এই দাবিটা হচ্ছে তাদের,
এখন আহ,
পকি, পকি গরু।
right?
সুপ্রিয় দর্শক, আপনাদের জন্য আহ, এই মুহূর্তে একটি মুক্ত একটি টেবিল দিব, যেখানে দেখা যাক কার চাপাবাজি দিয়ে কে সবচেয়ে বেশি এগিয়ে যায়।
We do not belong to this opinion.
আমি এই টেবিলে কিছুক্ষণের জন্য, এক মিনিটের জন্য মুক্ত করে দিলাম। আপনারা দেখি কিভাবে জিতেন। আমি পয়েন্ট গুনবো যে কার বেশি, মানে একটা লাইন দুইবার বলা যাবে না।
হ্যাঁ,
Right, right.
জি,
Yes, right. এখন
আপনারা যে আমাদেরকে কোয়েশ্চেন করেছেন, let me say, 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 আপনারা যে আপনি যে আমাদের কোয়েশ্চেন করলেন,
আপনারা বলেছিলেন যে কি pink গরু গরু হয় না, pink গরু কিন্তু না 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 পিঙ্ক গরুর কথা বলেছেন,
একজন
আমরা যে আপনার
এটা গত
বলতে হবে, একজন
জি জি
কোরবানির ঈদে
বলতে হবে।
জি জি
হ্যাঁ, গত
হচ্ছে আমরা দেখতে পেরেছি যে কি পিঙ্ক গরু আমাদের কোরবানির হাটে দেখা গিয়েছে,
জি
পিঙ্ক কালারটা কাদের
এবং
okay
আর সেটা
পছন্দ?
okay
pink
নিয়ে কিন্তু news
okay
কালারটা কাদের পছন্দ?
হয়েছে।
okay okay
pink কালারটা মেয়েদের পছন্দ,
এটা কিনে আনে
আমি
এটা
কারা, কিনে আনে
বলতেছি
কিনে আনে
কারা, কিনে
ছেলেদের পছন্দ না,
কারা, কিনে কারা,
আমি বলতেছি আমি
আনতেছে কারা,
কারা
বলতেছি
লাল গরু কিনে
কারা?
এটা ছেলেদের
গাইস গাইস আমি বলতেছি
আনতেছে কারা, ছেলেরাই
পছন্দ না।
গাইস আমি বলতেছি,
কিনে আনতেছে না,
হ্যাঁ,
আমরা যখন গরু কিনে আনি তখন গরুর গায়ে তারা পিঙ্ক কালার লাগিয়ে দেয়,
এটা তো হবে না।
রাইট,
না হ্যাঁ
because they
না না, আমরা লাগাই না।
অবশ্যই তারা লাগিয়ে দেয়,
want to see us, যেন আমরা তা
এটা এটা
তো সেটা আপনারা তো কিনে
পাই না তাদের সাথে।
ফেসবুকে
আনতেছে,
তারা আসলে পিঙ্ক
ফেসবুকে ছেলেরাই
আনতেছে নাকি বলেন, এটা
কালার গরু তারা
শেয়ার দেয়
ফেসবুকে আসবে,
আসলে কালার করে, তারা পিঙ্ক
যে
খবর তো অবশ্যই
কালার গরু কালার করে।
ফেসবুকে ছেলেরা।
এসেছে, খবর না
আমরা
অবশ্যই খবর এসেছে, কিন্তু গরু কালার করা হয় অ্যাঙ্কল, তারা গরু কালার করে।
গার্লফ্রেন্ডের জন্য
আমাদের সাবজেক্টটা হচ্ছে কারা বেশি কাজ করে, পিঙ্ক কালার না।
হ্যাঁ,
রাইট রাইট এবং আপনি যে বললেন
কাজের ক্ষেত্রে আমরা যদি বলি, আমরা সকাল থেকে যে যে কথাগুলো কথা বলেছিলাম যে আমরা রাতে, আমরা দিন শেষে চাকরি করি, ছেলেরা দিন শেষে চাকরি করে, সে
আপনাদের সকালে কাজ শেষ হয়ে যায়, সকালে কাজ শেষ হয়ে যায়,
জি জি, আপনারা তিনটা কাজ বলেছেন, আপনারা তিনটা কাজ বলেছেন।
চাকরি করে, আপনারা গৃহিণী হিসেবে থাকেন, ঘরে নারীরা গৃহিণী হিসেবে থাকে, ঘরে নারীরা গৃহিণী হিসেবে থাকে, আমরা হচ্ছে চাকরি করি, চাকরি করে এসে তারপরে কাজ করি।
একটা কি পাহারা দেন, আরেকটা কি ঘর পরিষ্কার করেন, আবার আরেকটা কি আপনারা যে আহ, মেয়েদেরকে সহায়তা করেন।
ওয়েল
কিন্তু
সহায়তা করেন।
ওয়েল ওকে আচ্ছা ওকে ওকে আচ্ছা আমাদের আমাদের সম্মানিত সালমা ম্যাম বলল এবং মারিয়া ম্যাম বলল যে আমাদের নাকি দুপুরেই কাজ শেষ হয়ে যায়।
আপনারা মূলত কোন কাজটা করে থাকেন সেটা ক্লিয়ারলি বলেন। আপনারা তিন ধরনের কাজ করতেছেন একসাথে, একসাথে কোনটা করতেছেন আপনারা বুঝতে পারছি না, ঠিক করে বলুন।
হ্যাঁ, দুপুরে কাজ শেষ হয়ে যায়।
গোস্তকে প্রসেস করার পরে আমাদের যারা রিলেটিভস, আমাদের যে আত্মীয় স্বজন,
হুম,
হ্যাঁ, ওইটা ওইটা ভাগ করে
তাদের বাসায় কে গোস্ত পাঠায়?
সেটা তো আপনারা ভাগ করার পরে তারা চলে আসে, আসার পরে আপনারা পরে দেন।
তাদেরকে আমাদেরকে পাঠাতে হয়। আমাদের শ্বশুর বাড়ি, আমাদের বন্ধুর বাসা, আমাদের ফ্রেন্ডদের বাসা, আমাদেরকে packet, we are making the packet, we are making the packet, we have to purchase.
এই যে প্যাকেট করে দিচ্ছে কে? প্যাকেটটা করে দিচ্ছে কে? প্যাকেটটা তো মহিলারাই করে দিচ্ছে। হ্যাঁ, না না না, এটা তো মেয়েদের হাতে দেওয়া হয়।
পডকাস্টের রায় অনুযায়ী আমরা এই মর্মে পৌঁছাতে পারলাম না আসলে ঈদের দিনে কারা বেশি কাজ করে। দর্শক, আপনারা যদি জানেন তাহলে কমেন্ট বক্সে বলে যান।